দোয়া কবুল হচ্ছে না, শুরুতে এটা বলে নিন। প্রিয় ভাই, এইভাবে যদি আপনি দোয়া করেন তাহলে আপনার সব দোয়াই কবুল হবে। তো দোয়া কবুল না হওয়ার কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে প্রথম হলো যে আপনাকে মোত্তাকি হতে হবে, সমস্ত পাপাচার থেকে দূরে থাকতে হবে এবং আপনাকে গুনাহ থেকে পবিত্র হতে হবে। তারপরে যে আমলটি করতে হবে তিন নম্বর, সেটি হলো আপনাকে পবিত্র উপার্জন, পবিত্র হৃদয়, হালাল উপার্জন এবং অন্তরটাও যেন পরিষ্কার থাকে। তো প্রিয় ভাই, হয়তো মুখে বলা সহজ, আমরা অনেকে দোয়া করি, দোয়া যখন কবুল হয় না তখন বলি যে হুজুরেরা তো অনেক দোয়া বলে, কিন্তু কই দোয়া তো কবুল হয় না। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে দোয়া যখন কবুল হয় না তখন নিরাশ হবেন না, কাউকে বলবেন না। আগে সম্পূর্ণ পবিত্র হওয়ার চেষ্টা করুন। রোজগারের জন্যে আপনার পবিত্র হয়, মুখের কথাগুলি যেন পবিত্র হয়, অন্তর যেন পবিত্র হয়, গুনাহ থেকে যেন পবিত্র হতে পারেন, এইগুলি চেষ্টা করবেন। এবার দোয়া কিভাবে আপনি করবেন? দেখেন ভাই, আমি একটি নামের কথা বলবো, হয়তো শুনেছেন, না শোনা নয়। এবং কোন নাম? আল্লাহর দুইটি নাম রয়েছে। তো প্রথমে হাত উঠিয়ে যখন দোয়া করবেন, মোনাজাত করবেন বা যেভাবেই করেন, সূরা ফাতিহা পাঠ করবেন। তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি তিনবার পড়বেন। যখন হয়ে যাবে তখন যে কাজটি করবেন, সেই যে আল্লাহর দুইটি নাম, এটি ইসমে আজমেরও অন্তর্ভুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের কঠিন পরিস্থিতির মুখে এই দোয়া পড়েছিলেন। এই আল্লাহর দুইটি নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, তিনবার পড়বেন এবং বেশি পড়বেন। আর তাড়াহুড়ো করবেন না। আর দোয়া করার পরে কাউকে বলবেন না যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না। তো এই কথাগুলি কাউকে বলবেন না। দেখেন ভাই, আপনাকে দুনিয়াতে একটা জিনিসের কথা বলবো, যে সেটি হলো চেষ্টা, প্রচেষ্টা রাখতে হবে। যেরকম দুনিয়াতে কোনো কাজ না করলে কেউ আপনাকে মূল্য দেবে না, পারিশ্রমিক দেবে না, ওই রকম যে দোয়ার কাজটি করছেন, আমলটি করছেন, এটি সততার সাথে পবিত্র হয়ে আপনাকে করতে হবে। দু বছর হলো না, তিন বছর হলো না, কিন্তু যখনই হবে না তখন আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দিবেন। তো প্রিয় ভাই, যাদের দোয়া কবুল হচ্ছে না, আমি যেভাবে বললাম, আর একটি কথা মনে রাখবেন যে দোয়া করার সময়তে গভীর রাতে করবেন এবং আজান ও একামতের মধ্যে করবেন। আর যখন হঠাৎ বিপদে পড়ে যাবেন ওই সময়তে উজু করে দুরিকাত নফল নামাজ পড়ে আপনি দোয়া করবেন।